মানসিক শান্তি চান? তাহলে এই পাঁচটি কথা মনে রাখুন, জীবন অনেক সহজ হয়ে যাবে। এক, কথা কম বলুন। সব কথা সবার জন্য নয়, যত কম বলবেন তত কম ঝামেলায় পড়বেন। দুই, রাগ নিয়ন্ত্রণ করুন, কারণ এক মুহূর্তের রাগ সারা জীবনের আফসোস হতে পারে। তিন, মানুষকে নিয়ে কম ভাবুন, সবাই আপনাকে বুঝবে না, তাই নিজেকে শান্ত রাখুন। চার, ঝামেলা দেখলে এড়িয়ে চলুন। প্রতিটি লড়াই জেতার দরকার নেই, কারণ কিছু লড়াই এড়িয়ে যাওয়াই জয়। পাঁচ, ছোট ছোট আনন্দগুলো উপভোগ করুন, কারণ বড় সুখ প্রতিদিন আসে না, কিন্তু ছোট ছোট আনন্দগুলোই জীবনকে সুন্দর করে তোলে। একটা কথা মনে রাখবেন, শান্তি বাইরে নয়, আপনার ভেতরেই আছে। আপনি মনে নিলে অশান্তি, আর মেনে নিলেই শান্তি।